কেন এত কম মোতায়েন হয়েছে সেজন্য আমাদের টাইম টু টাইম আগের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং রাষ্ট্রীয় পর্যায়ের নেতাদের কাছে কৈফিয়ত দিতে হয়েছে অসংখ্যবার, বিভিন্ন মিটিংয়ে জবাবদিহি করতে হয়েছে। এবং পুলিশ যে ভূমিকা পালন করছে সেই ভূমিকা বিজিবি অনেক ক্ষেত্রে ইচ্ছে করেই পালন করছে না, সেই বিষয়ে আমার দোষারোপ আমাকে করা হয়েছে বা বিজিবিকে।
আলাইকুম প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বিজিবির কি ভূমিকা ছিল এবং তারাও কি ছাত্রদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে কিনা এবং বিজিবিকে আন্দোলনের সময় কি বলা হয়েছিল, তাদেরকে কি করতে বাধ্য করা হয়েছিল এবং আন্দোলনের পরে যে অবস্থাটি আমরা দেখতে পারতেছি যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে বর্ডার গার্ড দিয়ে, তারা কিভাবে যাচ্ছে, আসলে কি বিজিবির সাথে কন্ট্যাক্টটি হচ্ছে নাকি অন্য কোনো পন্থায় তারা কন্ট্যাক্ট করে ভারতে যাচ্ছে। কৃষক চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন বিজিবি প্রধান। কৃষক চলুন আমরা তার আলোচনাটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
আর বিজিবির সদস্য কেউ পালিয়ে নাই, বিজিবি বিজিবির একটি অস্ত্র কোনো কিছু মিসিং নাই, বাট আমাদের বেশ কিছু গাড়ি পুড়ে গিয়েছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, এটা অনেকের হয়তো একটু ভ্রান্ত ধারণা, পুরো বিজিবির জনবল প্রায় সাতান্ন হাজার, ছাপ্পান্ন হাজার প্লাস। আমাদের বিজিবির শুধুমাত্র সিক্স পয়েন্ট সামথিং কিন্তু গ্রাউন্ডে এই ছাত্র জনতার বা আন্দোলনের জন্য মোতায়েন হয়েছিল। হ্যাঁ, সেটি কেন এত কম মোতায়েন হয়েছে সেজন্য আমাদের টাইম টু টাইম আগের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং রাষ্ট্রীয় পর্যায়ের নেতাদের কাছে কৈফিয়ত দিতে হয়েছে অসংখ্যবার, বিভিন্ন মিটিংয়ে জবাবদিহি করতে হয়েছে। এবং পুলিশ যে ভূমিকা পালন করছে সেই ভূমিকা বিজিবি অনেক ক্ষেত্রে ইচ্ছে করেই পালন করছে না, সেই বিষয়ে আমার দোষারোপ আমাকে করা হয়েছে বা বিজিবিকে। তো এক্ষেত্রে আরেকটি বিষয় আপনাকে বলি, যেহেতু সরকারি একটি বাহিনী, সরকারি আদেশ হয়েছে, গ্রাউন্ডে বিজিবি পাঠানো লেগেছে, বাট পুলিশের চাইতে বিজিবির পনেরো বিশ গুণ বেশি লিথাল ওয়েপন যেটাকে বলে, মারণাস্ত্র যেটাকে বলে বা আগ্নেয়াস্ত্র যাকে বলে, তা আছে। কারণ বিজিবিকে এমনভাবে ডিজাইন করা, বর্ডারে কখনো যদি যুদ্ধ পরিস্থিতি হয় প্রতিরক্ষা বাহিনীর আওতাধীন থেকে বিজিবিকে প্রথম যুদ্ধের প্রথম মোকাবেলা তাদেরকেই করতে হবে। তো বিজিবির কাছে লাইট মেশিন গান রয়েছে, মেশিন গান রয়েছে, মর্টার রয়েছে, গ্রেনেড রয়েছে, রকেট বিধ্বংসী কয়েক প্রকার অস্ত্র রয়েছে। এগুলোর কোনোটাই ডেলিবারেটলি ইচ্ছাকৃতভাবেই এর মধ্যে মোতায়েন করা হয়নি। বিজিবির পিক আপ যে গেছে, আপনারা তো মানে ভিডিও আজকালকার এই ওপেন যুগে আপনার ভিডিও আপনারা অনেকেই করেছেন, ছবি তুলেছেন। আমি অনুরোধ করব, যেসব পিক আপ গিয়েছে বিজিবির টহল পিক আপ, কোনোটাতেই উপরে এলএমজি নিয়ে অনেক বাহিনীর দেখবেন এলএমজি সহ উপরে দাঁড়ানো, ইচ্ছা করেই আমরা কোনো এলএমজি নিয়ে কেউ দাঁড়িয়ে থাকবে না নিশ্চিত করেছি, কারণ ঝুঁকি আছে, এলএমজি সব এগুলো লোড করা থাকে, হঠাৎ করে ট্রিগারে হাত লাগলে কারো হতাহত হবে। তো এক্ষেত্রে বিজিবির সর্বোচ্চ চেষ্টা ছিল, সর্বাধিক চেষ্টা ছিল যাতে একটি প্রাণও বিজিবির হাতে মানে মৃত্যু না ঘটে। আমরা চার নম্বর গেট দিয়ে বের করেছি, আর নিউ মার্কেটের গেটের এদিকে অনেক আন্দোলনকারীদেরকে নাস্তা দিয়েছি, পানি দিয়েছি। আমার বিজিবির দুজন সদস্য, বিজিবি সদস্যের ছেলেরা আহত হয়ে বাইরের প্রাইভেট হসপিটালে ভর্তি হয়েছে ভয় পেয়ে, তাদেরকে আমি আমার হাসপাতালে নিয়ে আসছি। রৌফ কলেজের একজন টিচারকে তাকে কোনো একটি দলের এবং এই আন্দোলনের সাথে যুক্ত ভেবে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছিল, তাকে আমরা জামিনে মুক্ত করে নিয়ে আসছি। কাজেই সরকারি আদেশ পালন করার মতো পরিস্থিতি দেখিয়ে অনেক কিছু আমরা ভিতরে ভিতরে করেছি, যেটা ছাত্র জনতা পাঁচ তারিখে আমাদের গেটে অনেক মানুষজন, অনেক ছাত্র জনতা মিষ্টি নিয়ে আসছে আমাদেরকে মিষ্টি খাওয়ানোর জন্য। বিজিবি যদি আমাদের এপিসি গুলো, একটা এপিসির এপিসির উপরে তো মেশিন গান বা এলএমজি ফিট করা থাকে, বিজিবির একটা এপিসির উপরেও আপনারা দেখেন, আমি বলার পরে আপনারা ভিডিও ছবি দেখবেন, এই অনুরোধ থাকলো। তারপর ঢাকা মেডিকেল কলেজে আমি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার সাথে যোগাযোগ করে যখন দেখলাম ঢাকা মেডিকেল কলেজের অনেক আহত, বেডের চাইতে আহতের সংখ্যা বেড়ে যাচ্ছে, আমরা আমাদের হাসপাতালে নিয়ে আসছি, যেটা পরে পরবর্তীতে স্বরাষ্ট্র উপদেষ্টা, এখনো আটজন আছে ভর্তি আছে, তাদের অপারেশন সার্জারি থেকে শুরু করে যা প্রয়োজন তা আমরা প্রোভাইড করছি। শেষের জুলাই মাসের শেষ দিকে যখন গণ গ্রেফতার শুরু হলো, বিজিবিকে বলা হয়েছিল গ্রেফতার করতে, বিজিবির একজন সদস্য একটা দিনের জন্য কাউকে গ্রেফতার করেনি। আমি বলেছি বিজিবি গ্রেফতারের জন্য প্রশিক্ষিত না এবং প্রস্তুত না এ ধরনের। হেলিকপ্টার ব্যবহার করতে বলা হয়েছিল র্যাবের মতো, বিজিবির হেলিকপ্টার আন্দোলনের জন্য ব্যবহার করা হয়নি। তো এই বিষয়টুকু তার বিভিন্ন পরিস্থিতির কারণে ক্লিয়ার করে বলা হয়নি। আমরা কিভাবে এগুলো করেছি, কিভাবে প্রেসার পেয়েছি বিভিন্ন দিক থেকে, তারপরও কিভাবে করেছি, সেটা আমাদের কমান্ডাররা, আমাদের অফিসার যারা আছে, আমাদের সদস্যরা, তারা জানে। তো এই এই বিষয়ে এই জন্য বলতে চাই। তারপরও একটা দুটো ঘটনা ঘটেছে যা আপনারা দেখেছেন, হ্যাঁ, একজন অফিসার এই করে ফায়ার করছে একজন, তো তাকে ওই মুহূর্তেই পরের দিনই সেখান থেকে অপসারণ করা হয়েছে।
সে একটা একটা ব্যাটালিয়নের ব্যাটালিয়ন কমান্ডার ছিল, তার পজিশন থেকে তাকে রিমুভ করা হয়েছে। অনেক অর্গানাইজেশনে আছে এই ওএসডি বা রিমুভাল হলো পানিশমেন্ট, বাট আমাদের ক্ষেত্রে তাই তাতে সীমাবদ্ধ আমরা থাকিনি। তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি করে তাকে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থার জন্য রেকমেন্ড করে, তিনি একজন লেফটেন্যান্ট কর্নেল, এটা তাকে সেনাবাহিনীতে প্রত্যাবর্তন করা হয়েছে যেন সেনাবাহিনীর আন্ডারে সেটি কার্যকর হয়। একই সাথে আমরা অনুসন্ধান করতে গিয়ে ইনভেস্টিগেশনে দেখলাম তার সাথে ওখানে আরেকজন মেজর ছিলেন যিনি গুলি করেননি, তবেও তিনি অপেশাদারভাবে ভয় দেখিয়েছেন বা একটা ভীতির সঞ্চার করেছেন যে ছাত্র জনতা একটা ভয় পাচ্ছিল। তাকেও আমরা কিছুটা শাস্তির আওতায় এনেছি যাতে সে মনে করতে পারে যে মানে কোনো কিছু করেই পার পাওয়া যাবে না। এক্ষেত্রে আপনাদের কাছে একটি অনুরোধ আমার, অনেক ক্ষেত্রে যেখানে বিজিবি ডিপ্লয় হয়নি সেখানে কিছু কিছু ব্যক্তিবর্গ, এখন একজন বৃদ্ধ লোক বলছে তার ছেলে রিক্সা চালাতো মারা গেছে, হয়তো সে বলছে যে বিজিবির গুলিতে মারা গেছে, ওইখানে বিজিবি যায়নি। আমরা খোঁজ নিয়ে তাকে অনুদান দিয়ে তাকে জিজ্ঞেস করলাম আপনি কি দেখেছেন, কে বলেছে? বলে আমি তো দেখি নাই, একটি বাহিনীর কথা বলছে, ওই বাহিনী থেকে একজন এসে আমাকে বলে গেছে এটা বিজিবির গুলিতে। তো কেউ কি চাচ্ছে কিনা অনেক মানে এর সাথে কাউকে জড়াতে সেটা আমি জানি না, তবে এখন পর্যন্ত আপনাদের কাছে বা সবার কাছে, ইভেন যে আমাদের যে কমিশন হচ্ছে বিভিন্ন, তাদের কাছে আমরা জানিয়েছি, যদি কখনো প্রমাণিত হয় এখনো যে বিজিবির হাতে কোনো কিছু ঘটেছে, কেউ মারা গেছে, তার সুবিচার। সাত আগস্ট থেকেই আমরা এই যারা আইসিপি দিয়ে হোক অন্য দিক দিয়ে হোক পালানোর চেষ্টা করছিল এমন বাইশ জন তৎকালীন সরকারের ঘনিষ্ঠ উচ্চপদস্থ, মধ্যপদস্থ এবং নিম্নপদস্থ কর্মী যারা বিভিন্ন ধরনের অপরাধের সাথে যুক্ত ছিল তাদেরকে আটক করেছি, পুলিশের কাছে হস্তান্তর করেছি। এই বাইশ জনের মধ্যে আপনারা আমার নাম এখন হয়তো নামটা এখন বলতে চাচ্ছি না, বাট উচ্চ পদস্থ আমরা চারজনকে আপনারা দেখেছেন, তারা চারজনই গ্রেফতার হয়েছে, আটক হয়েছে, রিমান্ডে যাচ্ছে এবং মামলা চলমান রয়েছে। আর বাকি আঠারো জন মধ্যে এখানে আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, তাও আপনারা অনেকেই জানেন, আজকালকার মানে সাংবাদিক ভাইরা অনেক নলেজেবল, অনেক এডুকেটেড। ভারতের সাথে আমাদের সীমান্ত প্রায় চার হাজার দুশো কিলোমিটার, যেটি বিশ্বের মধ্যে পঞ্চম বৃহত্তম দুটি দেশের মধ্যে। এই চার হাজার দুশো কিলোমিটার জায়গার পুরোটো ইঞ্চি ফিজিক্যালি সার্ভেলেন্স করা, গার্ড দেওয়া সত্যিকার প্র্যাকটিক্যাল অর্থে অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। আরেকটা জিনিস মনে রাখবেন, আমাদের যে সাতশো বাইশটি বিওপি আছে, এই যেমন এই মুহূর্তে মানে at any point of time সাতশো বাইশটি পেট্রোল বাইরে থাকে, তারা টহল দিচ্ছে। তবে একটু যদি আপনারা প্র্যাকটিক্যালি চিন্তা করেন, একটা বিওপি থেকে একটা পেট্রোলের ওদের বেশ কয়েক কিলোমিটার জায়গা চলাফেরা করতে হয়, খোঁজ রাখতে হয়।
হ্যাঁ, অন অ্যান অ্যাভারেজ এটা চার থেকে পাঁচ কিলোমিটার হয়। তো এলাকায় কোনো দালাল যদি অর্থের বিনিময়ে কাউকে পার করে দিতে চায়, সে সহায়তা করলে অনেক ক্ষেত্রে সেটা সম্ভব হতে পারে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, যে কারণেই বাইশ জনকে ধরতে পেরেছি। এবং আমরা আপনারা মানে আমি নির্দ্বিধায় বলছি, আমরা পরে যখন আস্তে ধীরে জানতে পারলাম যে আরো অনেক টাকার বিনিময়ে বিভিন্ন দালালদেরকে যারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা অনেক টাকার বিনিময়ে দালালদেরকে রাজি করাচ্ছেন, তো আমরা সম্ভাব্য দালাল এলাকাবাসী, আশেপাশে গ্রামবাসী সবাইকে বলেছি যে কেউ যদি আপনাদেরকে এই ধরনের কন্ট্যাক্ট করে টাকা পয়সা দিয়ে, আমরা তার দ্বিগুণ অর্থ পুরস্কার দিব, যেটাই কন্ট্যাক্ট করে। তারপর আপনারা আমাদেরকে তথ্য দিয়েন, কারণ এই তাদেরকে পালানো রোধ করে আইনের আওতায়, বিচারের আওতায় আনাটা আমাদের।
দর্শক, আপনারা শুনছিলেন তিনি বলছিল যে আসলে কিভাবে শেখ হাসিনা বিজিবিকে বাংলাদেশের মানুষের উপর লেলিয়ে দিয়েছিল এবং দিতে কতটুকু বাধ্য করা হয়েছিল এবং তাদেরকে কতটুকু পর্যন্ত মানুষের উপর চড়াও হওয়ার জন্য শেখ হাসিনা বলেছেন এবং বারবার তাদেরকে বাধ্য করা হয়েছে কিন্তু পুলিশের মতো এবং র্যাব বাহিনীর মতো। তবে বিজিবি আমরা দেখেছি যে অনেক সময় বিজিবি কিন্তু আমাদের চোখের সামনে আন্দোলনের সময় পড়েছে, তবে তাদেরকে গুলি করাটা একটু কম দেখেছি আমরা, কিন্তু দেখেছি একেবারে যে গুলি করেনি সেরকম না, তারাও কিন্তু গুলি করেছে, তারাও এই আন্দোলনে জনগণের বুকে গুলি চালিয়েছে। হয়তো সবাই নয়, হয়তো এই যে তিনি যে পার্সেন্টটা বলছেন হয়তো এই পার্সেন্টটা ঠিক আছে, যে শতকরা ছয় পার্সেন্ট কিন্তু এই আন্দোলনে তারা কিন্তু জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে এবং ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে। এই এটি সেনাবাহিনীও প্রথম দিকে করেছে, তবে অবস্থা আসলেও খুবই খারাপ, খুবই সিরিয়াস। তখন কিন্তু বিজিবি এবং সেনা সদস্যরা পিছিয়ে গিয়েছেন। আর এই পিছিয়ে যাওয়ার পরেই এবং সেনা সদস্যরা এবং বিজিবি যখন জনগণের পক্ষ নিয়েছেন তখন কিন্তু আমাদের এই আন্দোলন সফলতার আরেকটি ধাপ আমরা সামনে অগ্রসর হতে পেরেছি। তবে আমি যে এখন যেটি বলবো যে যে বাংলাদেশের যে অপরাধী অর্থাৎ আওয়ামী লীগের যে দস্যুরা জনগণের বুকে এবং ছাত্রদের বুকে গুলি চালিয়েছিল পুলিশের সাথে মিশে, তারা কিন্তু ইতিমধ্যে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং পালিয়ে যাচ্ছে। তবে তারা কিসে পালিয়ে যাচ্ছে? তারা কিন্তু বর্ডার গার্ড দিয়ে পালিয়ে যাচ্ছে। তবে সেখানে বিজিবি সদস্যদের কিন্তু নাম উঠেছে যে বিজিবি সদস্যরা দুই পাশে বর্ডার গার্ড রয়েছে, তারা কিন্তু এই কাজটি করছে, অর্থাৎ দুই পক্ষকেই টাকা দেওয়া হচ্ছে এবং তারা টাকাটি নিচ্ছে এবং এই টাকার মাধ্যমে কিন্তু তারা ইন্ডিয়া চলে যাচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনীর দলেরা। তবে এই বিষয়টি কিন্তু তিনি পরিষ্কার করেছেন যে এটি আসলেও দালালের মাধ্যমে হচ্ছে। আর এই কথাটি সত্য, আসলে বিজিবি যেসব জায়গাতে রয়েছে সেসব জায়গাতে আসলে তারা যায়নি। আসলে পুরো বাংলাদেশের চতুর্দিকে কিন্তু ভারত, অর্থাৎ তিন দিকে ভারত, বাংলাদেশের চতুর্পাশেই কিন্তু ভারত। তারা যে কোনো জায়গা দিয়ে পালিয়ে যেতে পারে রাতের অন্ধকারে বা বিভিন্ন সময়। তবে পালিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বেশি যেটি কাজ করছে সেটি হলো দালাল, অর্থাৎ বর্ডারের কাছে যাদের আসা যাওয়া রয়েছে এবং যাদের বাড়িঘর রয়েছে তারা কিন্তু সবচেয়ে বড় সহায়তা করছে আওয়ামী লীগকে, আর তাদের মাধ্যমে কিন্তু তারা পালাচ্ছে মোটা অঙ্কের টাকা দিয়ে।